আচ্ছা, কল্পনা করেছেন কখনো কোনো ব্যক্তিকে ঘুম পাড়িয়ে তার স্বপ্নে প্রবেশ করে সেই ব্যক্তির গোপন কথা জানার? কিংবা এমন কি কখনো হয়েছে একটা স্বপ্ন দেখছেন যেটা বাস্তবের থেকেও বাস্তবিক মনে হয়েছিল? ক্রিস্টোফার নোলানের ইনসেপশন মুভিতে যেমনটা করেছেন
লিওনার্দো দি ক্যাপ্রিও। সিনেমায় দেখা যায় তিনি সোমনাসিন নামের এক ধরনের ঔষধ আর পেসিভ নামের এক যন্ত্রের সাহায্যে অন্যের স্বপ্নে প্রবেশ করে এবং ঘুমিয়ে থাকা ব্যক্তির আইডিয়া চুরি করে এবং চাইলে নিজে থেকেই আইডিয়া পুশ করে।
কথা হচ্ছে বাস্তবে বা বাস্তব লাইফে কি আদৌ এটা পসিবল যে কোনো ব্যক্তির স্বপ্নে প্রবেশ করা? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিও থেকে যে আসলে বিজ্ঞান স্বপ্ন সম্পর্কে কী বলে, স্বপ্নের কিছু মজার তথ্য, লুসিড ড্রিমিং, ড্রিম শেয়ারিং বা ড্রিম কমিউনিকেশনের কিছু রহস্য সম্পর্কে। চলো প্রথমত জেনে নেওয়া যাক স্বপ্ন সম্পর্কে বিজ্ঞান আসলে কী বলে। বিজ্ঞান আমাদের জানায় আমাদের ঘুমের বিভিন্ন স্তর রয়েছে। আমরা যখন ঘুমাই তখন আমাদের ব্রেন একটা সময় একটা পর্যায়ে চলে যায়, যেটাকে বলা হচ্ছে র্যাপিড আই মুভমেন্ট বা সংক্ষেপে র্যাম। মূলত আমরা ওই সময়টাতেই স্বপ্ন দেখে থাকি এবং ওই সময় আমাদের ব্রেনের কার্যক্রম কিছুটা জেগে থাকার মতনই থাকে এবং আমাদের ব্রেন নতুন একটা জগৎ তৈরি করে। কিন্তু অন্য কারো স্বপ্নে সরাসরি প্রবেশ করা এটা এখন পর্যন্ত সম্ভব হয়নি। তবে জাপানের fMRI scan ব্যবহার করে কিছু সংখ্যক বিজ্ঞানী মানুষের স্বপ্নের কিছু অংশ এখন পর্যন্ত ভিজুয়ালাইজ করতে পেরেছেন বলে জানা যায়। এছাড়াও ইলন মাস্ক প্রতিষ্ঠিত নিউরালিংক প্রজেক্ট এখনও বিশ্বাস করে যে একটা সময় মানুষের চিন্তাভাবনা কিংবা স্বপ্ন সরাসরি ডাউনলোড করে রাখা যাবে। তো দেখা যাক, এটাও হয়তো বা বাস্তবায়ন হতেও পারে। আর এই লোকটার ভাই বিশ্বাস নেই, ইনি প্রকৃতপক্ষে বাংলাদেশের অনন্ত জলিল, সব অসম্ভবকে সম্ভব করেছেন এখন পর্যন্ত। তো ভবিষ্যতে হয়তো বা এই পরিকল্পনাও বাস্তবায়ন হবে। হ্যাঁ, ইতিমধ্যেই প্রথম আলো তথ্য মতে নিউরালিংক টেলিপ্যাথি নামক এক চিপ কোনো এক ব্যক্তির ব্রেনে সফলভাবে প্রতিস্থাপন করতে সক্ষম হয়েছে। ওই ব্যক্তি সেটার মাধ্যমে চাইলেই কম্পিউটার, স্মার্টফোন সহ বিভিন্ন ধরনের যন্ত্র দূর থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। অর্থাৎ কম্পিউটার বা স্মার্টফোন ওই ব্যক্তির চিন্তাভাবনার মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। দেখুন, স্বপ্নে সরাসরি প্রবেশ করা না গেলেও বিজ্ঞান এটা স্বীকার করে যে কিছু সংখ্যক মানুষ নিজের স্বপ্নকে কন্ট্রোল করতে পারে। গবেষণায় বলছে প্রায় 20% মানুষ লুসিড ড্রিম দেখে। এখন কথা বলা যাক লুসিড ড্রিমটা আসলে কি। দেখুন, যদি আপনি স্বপ্নে বুঝতে পারেন যে আপনি স্বপ্ন দেখছেন, তাহলে চাইলে আপনি সেই স্বপ্নটাকে নিজে থেকে কন্ট্রোল করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন। এটাকে মূলত বলা হচ্ছে লুসিড ড্রিম।
আপনারা চাইলে লুসিড ড্রিমের মাধ্যমে স্বপ্নকে কন্ট্রোল করে আকাশে উঠতে পারেন, মুভির হিরো হতে পারেন, এমনকি প্রিয় কারোর সঙ্গে দেখাও করতে পারেন। এখন কোশ্চেন হলো, আপনারা কি কখনো লুসিড ড্রিম দেখেছেন কিংবা চাইবেন কেউ আপনার স্বপ্নে প্রবেশ করুক? কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা আর শেয়ার করেন আপনার ড্রিম লাভার বন্ধুদের সঙ্গে।